হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও সে আপনাদের রিকোয়েস্টের কালেকশন কারিশমা, কারিশমা, হ্যাঁ কারিশমা নিব।
কারিশমা কালেকশন। আচ্ছা, কারিশমা কালেকশন আজকে আমরা দেখব, যেগুলো খুবই কোয়ালিটিফুল হবে এবং খুবই ভালো মানের হবে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু।
এই যে দেখেন কত সুন্দর জামা, পুরো বডিতে কাজ, এই যে সাইডে পাইপিং লাগাতে পারবেন, আবার অন্য সাইড দিয়েও কাজ করা আপনার, খুবই কোয়ালিটি ফুল, খুবই কোয়ালিটি সুতার কাজ করা এবং অন্য সাইড দিয়ে কাজ করা, খুবই সুন্দর
দেখেন অনেক সুন্দর, এগুলো কিন্তু ভিতর দিয়ে সুতার কাজ করা আছে এবং ওড়নার সাইড দিয়েও কাজ করা আছে, একদম কোয়ালিটিফুল। আমরা এক সাইড করে নেব।
সুন্দর জামা, পুরো বডিতে কাজ।
এই যে দেখেন সবগুলোতেই এরকম ভাবে সুতার কাজ করা থাকবে খুবই সুন্দরভাবে। এগুলো কিন্তু সুতির মধ্যে ভাইয়া, তাই না?
হ্যাঁ সুতির ভিতরে আপু, একদম কোয়ালিটি ফুল, খুবই সুন্দর।
সুতির মধ্যে খুবই সুন্দর quality three piece, quality full,
আর অন্য ফুল পাঁচ হাত আড়াই হাত হবে, খুবই সুন্দর বড় ওড়না।
একদম বড় পাঁচ হাতের ওড়না, একদমই বড় পাঁচ হাতের ওড়না।
এটা নতুনত্বের ভিতর আসছে।
খুবই সুন্দর সুন্দর সব কালেকশনগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন, কাজ করা আছে।
আর এগুলোর কিন্তু বডিতে কাজ করা আপু, এই যেগুলো বডিতে কাজ করা অনেক সুন্দর, আর একদম ফ্রি সাইজ, অনেক কোয়ালিটি ফুল।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ওড়না তো সবগুলো খুলে দেখানো সম্ভব না, এই যে এটা খুলে দেখালাম, এই যে দেখেন, এরপরে হয়তো দুই একটা মাল যেরকম।
ভাইয়া সবগুলো কি সেম দামের হবে না আলাদা দাম আছে?
হ্যাঁ সবগুলো সেম দামে হবে।
আচ্ছা, সবগুলো সেম দামের হবে। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখে দেন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে।
পিনগুলো দেখেন আপু, এগুলো খুবই সুন্দর নতুনত্ব।
অনেক কোয়ালিটি ফুল কালেকশন আছে কিন্তু,
এই যে দেখেন
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
সবগুলোর অন্য সাইড দিয়েই কাজ করা হবে।
সবগুলো জামা এবং ওড়নাতে কাজ করা, প্রত্যেকটা জামা ওড়না কাজ করা।
এই যে এই যে আমার পায়জামাতে কাজ করা হবে।
ঈদ স্পেশাল কালেকশন। ঈদে এগুলো আপনারা নিজেদের জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য বা সেল করার জন্য আপনারা নিতে পারেন। এগুলো ভাইয়া দামটা কি একদম পাইকারি থাকবে?
হ্যাঁ একদম হোলসেলে হবে।
আচ্ছা, কত করে দিবেন ভাইয়া?
কত করে দেওয়া যায় বলেন, আপনি বলেন এখন
একটু কমায় সময় দেন যাতে আপুরা নিয়ে ব্যবসাও করতে পারে, যেটা না হলে না এরকম একটা দাম দিয়ে দেন ভাইয়া,
তাহলে কত করে দেবো আপু? হাজার পঞ্চাশ না কমাই দেবো আপু?
একটু কমায় দেন, হাজার পঞ্চাশ থেকে একটু কমায় দেন, যারা ব্যবসার জন্য নিবে তারাও যেন সেল করতে পারে।
একটু না অনেক কমাই দিলাম, একদম পাইকারি হোলসেলের রেটে সাতশো পঞ্চাশ টাকা করে, অনলি সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ, মানে জামাতে ওড়নাতে কাজ করা। দেখেন প্রত্যেকটাতে কিন্তু এরকম কাজ করা আছে, আপনাদেরকে কিন্তু আমি সুন্দর করে বুঝায় দিচ্ছি, সবগুলোতে এরকম কাজ করা আছে। আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এটা যদি আপনারা যে কাউকে উপহার দেন আসলে কেউ মন খারাপ করবে না, কারণ কাজ করা আছে, একদমই প্রিন্ট করা এবং সুন্দরভাবে কাজ করা আছে, খুবই কোয়ালিটিফুল হবে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন।
গলার কাজটা দেখুন আপু,
দামটাও খুবই কম থাকছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
যেটাই নেবেন অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই সুযোগ কিন্তু মিস করা যাবে না, দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত কালার আছে, কত ডিজাইন আছে, যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা শুধু অর্ডার করবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা দিবেন দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দাম কিন্তু খুবই কম থাকছে, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
যেটাই নেবেন অনলি সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, এবং ওড়নাগুলো একদম বড় পাঁচ হাতের, সবগুলোতে এমব্রয়ডারি কাজ করা আছে এবং সুন্দর করে ওড়নাতেও কাজ করা আছে, লেস করা আছে, অনেক সুন্দর। কালার আছে প্রচুর, ডিজাইন আছে প্রচুর। এখান থেকে আপনাদের পছন্দের কালেকশনটি আপনারা বেছে নেবেন এবং আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে আপু দেখেন, এই জামাটা দেখেন, পুরো বডিতে কাজ করা, নিচে এবং পিছনে, এবং ওড়নাতেও পুরোটা কাজ করা, ওড়নাতেও।
অনেক সুন্দর কাজ করা, ওড়নাতেও কিন্তু কাজ করা, খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, যার যেটা ভালো লাগে।
কারিশমা নিয়ে নতুন করে কিছু বলার নেই আপু, এগুলো ভিডিও ছাড়তে দুই ঘন্টার ভিতর আপনার শেষ।
শেষ। জি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কম দামে একদম সেরা মানের কালেকশন।
অনেক আপু লক দিয়ে বললে ভাই বল, লক দেওয়ার পরে বলেন যে না আসলে থাকে না তো, এগুলো আপনার ভিডিও ছাড়ার সাথে সাথে শেষ হয়ে যায়, তাহলে কিভাবে দিব বলেন?
শেষ হয়ে জি, এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। দামটা খুবই কমে দিল ভাইয়া, সাড়ে সাতশো টাকা মাত্র। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করলে সব ধরনের থ্রি পিসই কিন্তু আপনারা ভাইয়ের এখানে পেয়ে যাবেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, এটা দুই পাশেই কাজ করা থাকছে।
এই জামার কিন্তু সামনে পিছনে কাজ করা আপু, পিছনে পিছনেও কাজ করা,
দ্রুত অর্ডার করে ফেলেন, খুবই সুন্দর। দেখেন কত সুন্দর করে কাজ করা আছে।
ওনারাও সুন্দর বড় বড়। ভিডিও লাস্টে দিকে এই যে
একদম লাস্ট কালেকশন আমরা এখন দেখাই দেবো, একদম লাস্ট পর্যায়ে চলে আসছি এবং এটার সালোয়ারেও কাজ করা থাকছে।
এই যে পায়জামা কাজ করা, এটাই ভিডিও লাস্ট কালেকশন।
এটা হচ্ছে লাস্ট কালেকশন, শপের লোকেশন দিয়ে দেবো, চাইলেই সরাসরি শপে চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো নিতে পারেন।
আমি এটা দোকানের নাম।
এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।